দত্তপুকুর ১ নম্বর রেলগেট আর তার বেহাল অবস্থা, সেই খবর তুলে ধরি আমরাই ফার্স্ট এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলি দত্তপুকুর যে রেল কমিটি আছে তাদের সঙ্গে, এমনকি জনপ্রতিনিধির সাথে কথা বলি। আমরা তুলে ধরেছিলাম যে কিছুদিন আগেই এই জায়গাটায় এই একই স্পটে তিন তিনটে প্রাণ গিয়েছিল একটি দুর্ঘটনার জন্য, এই রাস্তার জন্য। এই খবর সম্প্রসারণ হওয়ার পরেই তড়িঘড়ি প্রশাসন কিন্তু নড়ে বসেন এবং তারপরেই কিন্তু আসেন রেল দপ্তর, দত্তপুকুর থানা, বিডিও, একাধিক জনপ্রতিনিধি। তারা কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এসে তারা পর্যবেক্ষণ করেন যে সত্যিই রাস্তাটি খারাপ। অবশেষে আজ রাত থেকে কিন্তু সেই রাস্তা কাজের শুরু হয়েছে। ইতিমধ্যেই যে ইট ফেলা, সেটা অর্থাৎ যে প্রথমে যে ইট ফেলে যেটা মলম বলা হয় রাস্তার উপরে, সেই বাম্পার টু বাম্পার অর্থাৎ রেল লাইনের রেলগেটের এক থেকে যে বাম্পার সে অপর প্রান্ত, এই এতটা বাম্পার টু বাম্পার টোটালটাই। পাশাপাশি এই জায়গাটা কিন্তু যে অবস্থা দেখতে পাচ্ছেন সেই জায়গাটা আমরা দেখিয়েছিলাম এবং সেখানে কিন্তু ইট ফেলা হয়েছে এবং ইট দিয়ে ইতিমধ্যেই কাজ চলছে। পাশাপাশি যে রেল অর্থাৎ যে রেল লাইন, সেই রেল লাইনের মধ্যে যে পাত ঠিক করার জন্য যে একদম উঁচু নিচু হয়ে রয়েছে, সেখানেও কিন্তু কার্যত যে রেল লাইনের পাথর অর্থাৎ যে পাথর সেগুলো ফেলে কিন্তু রাখা হয়েছে এবং সেটা তড়িঘড়ি কাজ হবে এবং আজ থেকে কাজ শুরু হয়েছে।
না, ধন্যবাদ জানাই আমি সবচেয়ে আগে বা বেঙ্গল জি নিউজকে। তাদের একটা নিউজ হওয়ার পরেও সবাই এবং প্রশাসন তরফ থেকেও আমরাও অনুরোধ করেছিলাম এবং এই যে তারা এই জায়গাটার ভিডিও করে নিয়ে পুরো নিউজটাকে ডিআরএমকেও পাঠিয়েছে এবং উদ্যোগ যা নিয়েছে সেটাকে সাধুবাদ জানাচ্ছি দত্তপুকুরবাসীর পক্ষ থেকে। এবং খুব ভালো যে যা করুণ অবস্থা এখানটায় হয়ে গেছে, মানে প্রচুর লোক ট্রেন ধরার জন্য এই জায়গাটায় অ্যাভেল করে, সেই জায়গা থেকে আমরা রিপিটেড অকেশনে বিডিও, আইসি সাহেব সবাইকেই আমরা রিকোয়েস্ট করেছিলাম। আর তারপরে কিছুদিন বাদেই আমাদের দুর্গাপুজো, মানে সত্যি খুব দুর্বিষহ অবস্থার মধ্যে থেকেই লোকজন যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট ঘটার, কারণ এখানে কিছুদিন আগেও একটা বড় অ্যাক্সিডেন্ট, দুজন মারা গেছে, একজন হসপিটালে মারা গেছে আর দুজন স্পট ডেড হয়েছে ঠিক যার তার পাশেই। এবং মানে বাচ্চারা স্কুলে যাচ্ছে, টোটো উল্টে যাওয়ার মানে ভয়, বাইক উল্টে যাওয়ার ভয়, হ্যাঁ, কারণ ডবল ক্যারি সবাই করে। তো যা মানে সাধুবাদ জানাই আমি বেঙ্গল জি নিউজকে এবং আমরা যারা রেল প্রশাসনকেও সাধুবাদ জানাই। তবে অনুরোধ করব আপনাদের মাধ্যমে, আপনারা যখন উদ্যোগ নিয়েছেন, যারা কন্ট্রাক্টর আছেন তাদেরকে বলবো যে কাজটা সঠিকভাবে করার জন্য খুব ভাইটাল জোন এটা, হ্যাঁ, খুব মানে অ্যাক্সিডেন্ট প্রবণ জোন এবং ভিড় ভাড়াক্কার জোন, সুতরাং সেইভাবে যাতে কাজটা করলে মানুষের উপকৃত হয় সেইভাবে কাজটা করুক, এই রিকোয়েস্টটা আমাদের তরফ থেকে রইল।
এখানে তিন তিনটে অটো স্ট্যান্ড মানে তাদের ক্ষেত্রে কতটা যাত্রী নিরাপত্তা,
হ্যাঁ, না সত্যি যাত্রী নিরাপত্তাকে, কারণ এখানে ভ্যান স্ট্যান্ড আছে, ভ্যান দাদারা যেইভাবে খুব রিস্ক নিয়ে যায়, যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে, ওনাদের তো কিছু করার নেই, রাস্তার যা কন্ডিশন। তো সেই জায়গা থেকে ওনারা খুবই মারাত্মক রিস্ক নিয়ে তারা প্যাসেঞ্জারদের নিয়ে যাচ্ছেন, কিছু করারও নেই ওনাদের, ওই রাস্তা থেকেই যেতে হচ্ছে। এবং আমরা তো রিপিটেড অকেশনে বলতে বলতে যাই হোক, আলটিমেটলি যখন কাজ হচ্ছে আমরা রিকোয়েস্ট আবারও করছি যে ভালোভাবে যাতে কাজটা হয়, কারণ এটা খুব ভাইটাল জোন।
কত মানুষের উপকার হবে আনুমানিক?
প্রচুর প্রচুর লোকের, ধরুন কাশিমপুর বলুন, গঙ্গাপুর বলুন, আমাদের আর মানে টোটাল দত্তপুকুরের লোকই তো এখান থেকে যাতায়াত করে। ওদিকে থানা আছে, সবারই স্কুল কলেজ, যেখানে রেল ট্রেন প্যাসেঞ্জার তো প্রচুর, সাধারণ মানুষ বাজারে যাচ্ছে এই রাস্তা থেকে, সাইকেল নিয়ে যাচ্ছে, বাইক নিয়ে যাচ্ছে, অটো টোটো সবই যাচ্ছে। তো প্রচুর মানুষের যাতায়াত এই রাস্তায়, প্রচুর মানুষের, অগণিত মানুষের যাতায়াত। দত্তপুকুরের যত জনসংখ্যা আছে টোটাল আমাদের তিনটে গ্রাম পঞ্চায়েত শুধু নয়, আর ওদিকে কোটরা বলুন, এদিকে আশেপাশে সব এইটার মানে আপনার junction road, Jessore road to আমাদের NH 34-এর জাংশন রোড এটা, তো সেই জায়গায় কানেক্টিং রোড, সেই জায়গায় লরি, প্রচুর লরি যাচ্ছে। তো মানে সত্যি কথা মানে খুবই দুর্বিষহ অবস্থা এখানে ছিল। আলটিমেটলি যাই হোক কাজ হচ্ছে, আমি কন্ট্রাক্টর দাদাকেও কিছুক্ষণ আগে রিকোয়েস্ট করলাম, যতটুকু করবেন দাদা ভালোভাবে কাজটা করুন, তাহলে মানুষের উপকার লাগবে।
দাদা কি বলবেন, অবশেষে কাজ শুরু হলো,
হ্যাঁ, দেখছি তো যে কাজ শুরু হলো, কিন্তু অনেক দেরিতে হলো। কেন এর আগেও তো অনেক দুর্ঘটনা ঘটে গেছে এর মধ্যে। তা যে কাজটা ভালো করে হোক। শুধু আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এই কারণে যে BengalG NEWS যে ভদ্রলোক এই নিউজটা কভার করেছে তার কারণের জন্যেই, এবং তিনি তার প্রচেষ্টা এবং এখানকার এলাকার মানুষের কিছু কথাবার্তা হয়তো মিডিয়ার মাধ্যম দিয়ে কোনো ঊর্ধ্বতন পদাধিকারীর কাছে এই জিনিসটা পৌঁছেছে বলেই কাজটা তাড়াতাড়ি শুরু হলো। আমি চাই খুব সুন্দরভাবে কাজটা হোক, যাতে দীর্ঘদিন ধরে লোক এখান থেকে রাস্তায় যাতায়াত করতে পারে, যেন কোনো রকম কোনো অসুবিধা না হয়। আসছে দুর্গাপুজো, দুর্গাপুজোর মধ্যে যেন কোনো বিপদ না হয়, এই জন্যে আমরা সবার কাছে শুভকামনা করি যে সুন্দরভাবে যেন পুজোটা কেটে যায়।
রেলের উদ্যোগে অবশ্যই রাস্তা হচ্ছে, কি বলবো রেলকে, কি বলবো?
রেলকে বলবো এটা উদ্যোগে কাজ হচ্ছে ঠিকই, কিন্তু কাজটা এখন কতদূর কি ভালো হবে কি না জানি না, তবে আপাতত মনে হয় কাজটা হচ্ছে। কতটুকু সঠিকভাবে হবে কি বেঠিকভাবে হবে সেটা তো সময় বলবে। এখন তো আমরা তো এই বিষয় বুঝি না, সেটা তো সময় বলে দেবে যে যদি ঠিক মতন ওখান থেকে জল নিষ্কাশন হয় বা রাস্তা ঠিক মতন পরিচর্যায় চলে, বা মানুষ যে যদি মনে করে যে না ঠিক আছে রাস্তা, দীর্ঘদিন যদি সেটা সঠিকভাবে রাস্তা থাকে তাহলে বলবো ভালো।
সাধারণ মানুষ কতটা উপকৃত হচ্ছে?
না, সাধারণ মানুষ তো অবশ্যই উপকৃত হবে। এখানে প্রতিদিন কমসে কম কয়েক হাজার গাড়ি যাতায়াত করে, এখানকার অনেক বাচ্চা কাচ্চা স্কুলে যাতায়াত করে, 4-5টা স্কুল আছে, সাধারণ ট্রেন যাত্রী আছে, অনেক মানুষ আছে এখানকার মার্কেটে আসে পুজোর সময় সবাই বাজারে বেরিয়েছে, যাতে এখানে কোনো বিপদ আপদ না হয় সেই জন্য এই কাজটা হচ্ছে। এর জন্য আমি রেলকে ধন্যবাদ জানাবো।
একটা টানাপোড়েন ছিল যে পিডাব্লিউ না রেলের, রেল কাজ করছে, সেটা কিভাবে দেখছেন?
বিষয়টা হচ্ছে এখানে একটা জুরিডিকশান আছে, সেটা হচ্ছে বাম্পার পর্যন্ত পিডব্লিউডি অর্থাৎ বেঙ্গল গভর্নমেন্টের দায়িত্ব পড়ছে, আর বাম্পারের পরেই হচ্ছে রেল দপ্তরের দায়িত্ব। এখন এখানে টানাপোড়েনের মধ্যে দিয়ে আমার মনে হয় এটা বেঙ্গল গভর্নমেন্টের দায়িত্বের মধ্যে পড়ে না, এটা রেল দপ্তরের মধ্যেই পড়ে। কিন্তু আমি বলেছিলাম যে যেহেতু দীর্ঘদিন ধরে এই রেল দপ্তর সঠিকভাবে কাজকর্ম করছে না, এর জন্যে আমাদের এখানকার যারা উচ্চতর নেতৃত্ব আছে, বিভিন্ন রাজনৈতিক দলের আছে, তারা যদি প্রতিবাদ জানায় রেলের বিরুদ্ধে যে রেল কেন কাজ করছে না, তাহলে আরও ভালো কাজ হবে আমার মনে হয়।
কর্মীরা ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে এবং তারপরেই কিন্তু পিচের কাজ হবে। আর এতেই কিন্তু সাধুবাদ জানাচ্ছে রেলকে স্থানীয় জনপ্রতিনিধি থেকে সাধারণ মানুষ, কারণ এই জায়গায় তিনটে স্ট্যান্ড রয়েছে, ভ্যান, টোটো এবং অটো, সেটাও কিন্তু আমরা দেখিয়েছিলাম। এবং প্রতিনিয়ত এখানে ব্যস্ততম রাস্তা, প্রতি সময় যানজট সৃষ্টি হয় এইটুকুর জন্য, এবং প্রচুর মানুষ কিন্তু যাতায়াত করে এই রাস্তা দিয়ে। সেখানে দাঁড়িয়ে এই আমাদের খবরের পরে যে রাস্তার কাজ শুরু হয়েছে এবং সাধারণ মানুষ পুজোর আগে কিন্তু সুষ্ঠুভাবে এখান থেকে হেঁটে যেতে পারবে, সেই কারণে কিন্তু পাশাপাশি রেল দপ্তরকেও যারা যেমনভাবে সাধুবাদ জানাচ্ছেন, বেঙ্গল জিনিসকেও তারা সাধুবাদ জানাচ্ছেন এবং সাধারণ মানুষ কিন্তু উপকৃত হবে এমনটাই কিন্তু জানাচ্ছেন। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BengalG NEWS।